একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভন্ডামি করে থাকে তার জীবনে যদি কোনো ধরনের কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন আল্লাহ আকবর নারায় তাকবির আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দূরিয়ে পুড়িয়ে দিয়ে এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুল্লা মুসলমানের লাশ তুল্লা আগুন দা পুরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্র উগ্রত থেকে নিয়ে যাচ্ছেন ইসলামিক কি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদের কোনোতি বিলম্ববে আইনের আওতায় আনার জন্য কথা বলে ঠিক নাবে আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ যুক্ত যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলে ঠিক না ঠিক আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবরটিকে উঠায় আগুন ধরানো কি ইসলাম এলাও করে হ্যাঁ কথা বলে এলাও করে সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান হয় জান্নাতি হোক বা জাহান হোক এটার ফাইসালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাই যে তার গায়ে আগুন ধরাইছো তুমি কই নম্বর তুমি জানোনি নি এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে এজন আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলেন ঠিক না ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বদাতদের কে আইন আওতায় আনতে হবে কথা বলেন ঠিক না বেটি আমরা দেখেছি আমরা দেখেছি বিগত 24 সালের 5ই আগস্টের পরে আমাদের 90টা মাথার মত আগুন ধরায় দেওয়া হয়েছে সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরায় দিত না কথা বলেন ঠিক কিনা বলেন আমাদের পছন্নব্বইটা মাজারের মধ্যে আগুন এই দেশে ইসলাম হয়েছেন আল্লাহ এই দেশে শান্তির বার্তা গড়ে গড়ে পৌঁছে দিয়েছেন আল্লাহর অলিগন সে আল্লাহ মাঝার যখন আগুন লাগিয়ে দিয়েছেন বুঝতে হবে আপনারা ইবন আব্দুল এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান কথা বলে কিন্তু সন্ন্যাতু জামাত এগুলো বরদাস্ত করবে না শান্তিতে কথা বলি ভদ্রভাবে কথা বলি আপনাকে রাজপথে নামতে বাধ্য করবেন না বলে দিলাম ঠিক কিনা বলেন এই জন্য ইন্টারিম গভর্নমেন্টকে বলবো অনেকে বিলম্ব সেই উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করব সকল ধর্মপূর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনা তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না বেঠে এটা অত্যন্ত দুঃখজনক এই জন্য আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং গিবত নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুল পাকের আদর্শ যদি দিয়ে করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা